আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। এখন আমি সেরিব্রাল পালসি বাচ্চাদের নিয়ে কিছু বলবো। সেটা হচ্ছে যারা কোয়াড্রিপ্লেজিয়া সেরিব্রাল পালসি বাচ্চা আছে তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ছোটবেলাটা অনেক কঠিন থাকে। যাদের একটি স্পাস্টিক টোন কম, মোটামুটি ম্যানেজেবল, তাদেরকে নিয়ে আপনাদের বাবা মাকে বলছি যে তারা কিন্তু থেমে থাকবেন না। হ্যাঁ, তারা যেভাবে আপনারা শিখেছেন বিভিন্ন জায়গায় গিয়ে থেরাপি দেওয়া, যদি থেরাপি সেন্টারে নাও যেতে পারেন তারপরেও বাচ্চার যে রেগুলার থেরাপিটা মেনটেন করতে হয়, রেঞ্জ অফ মোশন মেনটেন করতে হয়, এই জিনিসটা কিন্তু বাসায় দিনে একবার দুইবার হলেও আপনারা অবশ্যই করে যাবেন। তার কারণটা হচ্ছে যখন বাচ্চাকে নিয়মিত এই থেরাপিটা না দেওয়া হবে তখন কিন্তু তার স্পাস্টিসিটি আরও বেশি বেড়ে তার জয়েন্টগুলো, মাসেলগুলো লেন্থ কমে যাবে এবং জয়েন্টগুলো শক্ত হয়ে যাবে, যার ফলে তার যেটুকু সম্ভাবনা ছিল সেইটুকু সম্ভাবনাও কিন্তু অনেক সময় হারিয়ে যেতে পারে। আমি এরকম বেশ অনেকগুলো সেরিব্রাল পালসি বাচ্চা দেখেছি যাদের আসলে সম্ভাবনা ছিল যে তারা হাঁটতে পারবে, কিন্তু শুধুমাত্র তাদের প্রপার টাইমিং না পাওয়ার কারণে, প্রপার কেয়ার না পাওয়ার কারণে তারা হাঁটতে পারছে না। তাদেরকে কোলে নিয়ে বেড়াতে হচ্ছে এবং কোলে নেওয়ার ফলে বাবা মাও অনেক সাফার করছেন এবং তারা শেষ পর্যন্ত হুইল চেয়ার বাউন্ড হয়ে যাচ্ছে। তো একটা যেটা আমি দেখেছি তাদের মধ্যে একজনের কথা আমি একটু বলি, যে সে ৮ বছর ৯ বছর বয়সে এসেছিল থেরাপি নেওয়ার জন্য, স্পাস্টিক সেরিব্রাল পালসি। তার মা কোলে করে নিয়ে আসছিল। তো তাকে কিন্তু থেরাপি দেওয়ার মাধ্যমে আমরা হাঁটিয়েছি, সে হাঁটতে পারে এখন। এখন মার কোলে করে কিন্তু তাকে যেতে হয় না। তার মানে যদি ছোটবেলা থেকে আরও ভালোভাবে তাকে টেক কেয়ার করা হতো তাহলে কিন্তু তার পক্ষে আরও আগে হাঁটা সম্ভব হতো এবং সে আরও ভালো করার তার সম্ভব হতো, আরও ভালোভাবে হাঁটা চলা, দৌড়াদৌড়ি করা তার পক্ষে সম্ভব হতো। এই একজনের কথা আমি বললাম, অ্যাকচুয়ালি বহুজনকে এরকম দেখেছি। ইভেন এমনও হয়েছে যে সেরিব্রাল পালসি বাচ্চা, সে হাঁটতে পারতো না, এরকম অবস্থায় এসেছিল। তাকে এরকম হাঁটানো থেকে শুরু করে দৌড়ানো এবং তাকে স্কুলে, রেগুলার স্কুলে তাকে অ্যাডজাস্ট করে দেওয়া, প্লাস তাকে লেখাপড়ার কিছু অংশে সহযোগিতা করা, যে সে যেন বেসিক এডুকেশনটা নিতে পারে, সে যেন অক্ষরগুলো চিনতে পারে, প্লাস সে যেন একটা লিস্ট তৈরি করতে পারে যে কিভাবে বাজারে যেতে হবে, বাজার করতে হবে। সেখানে বাজারের যে এক্সচেঞ্জ, যে আমি ১০০ টাকা দিয়ে তার কাছে দিলাম, সেখানে ৭০ টাকার খরচ করতে হলো, বাকি টাকা সে ফেরত নিয়ে আসতে পারবে কিনা, এই ধরনের এডুকেশনগুলো কিন্তু তাকে দিয়েছি এবং সে সেগুলো পারে। তো এরকম তার লাইফের কোয়ালিটি চেঞ্জ করাটাই আমার মেইন লক্ষ্য ছিল এবং সেখানে আমি সফলও হয়েছি। আরও ভবিষ্যতে এরকম নানান রকম বাচ্চাদের সাথে কাজ করে তাদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে কাজ করার আগ্রহ রাখি। সেই লক্ষ্যেই এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।